কালীকিঙ্কর রোড, তারপর রিসেন্টলি আরেকটা জায়গায় রাস্তা হচ্ছে, ওখানে দুই নাম্বারই হচ্ছে, আমি দেখেছি। ফ্রিডম দিয়ে দিচ্ছি, আপনারা যেখানেই দেখবেন কোনো ধরনের দুই নাম্বারই হচ্ছে, রাস্তার কাজ বন্ধ করে দিবেন, একবারে নির্দ্বিধায় আপনারা জনগণ বন্ধ করে দিবেন। প্রশাসক হয়তো এখানে ড্রাইভিং সিটে আছে, আমি হয়তো ড্রাইভার, কিন্তু একটা কাজের সাথে আমার কতগুলি জায়গা জড়িত। ধরেন একটা রাস্তা করবে পৌরসভা, আমি চাই 100% কোয়ালিটি রাস্তা হোক, কোনো ধরনের দুর্নীতি না হোক, কোনো ধরনের দুই নাম্বারই না হোক। আমি চাই, আমার মেসেজ ক্লিয়ার, আমার পক্ষ থেকে কোনো ধরনের দুর্বলতা নাই। তাহলে আমার পরে কে? নির্বাহী প্রকৌশলী। নির্বাহী প্রকৌশলীর পরে কে? সহকারী প্রকৌশলী। সহকারী প্রকৌশলীর পরে কে? উপসহকারী প্রকৌশলী। পরে কার্য সহকারী। কার্য সহকারীর পরে হচ্ছে ঠিকাদার। ঠিকাদারের পরে হচ্ছে জনগণ। এই সবাই কিন্তু এটার সাথে সম্পৃক্ত। তো জনগণকেও আমি ফ্রিডম দিয়ে দিচ্ছি, আপনারা যেখানেই দেখবেন কোনো ধরনের দুই নাম্বারই হচ্ছে, রাস্তার কাজ বন্ধ করে দিবেন, একবারে নির্দ্বিধায় আপনারা জনগণ বন্ধ করে দিবেন। আমি দায়, আমি ক্লিয়ার, আমি পৌর প্রশাসক ক্লিয়ার, আপনারা রাস্তার কাজ বন্ধ করে দিবেন, তারপর আমি দেখব কি করতে হবে। তারপরেও আমি কুলায় উঠতে পারতেছি না, হাঁপায়া যাচ্ছি। রাস্তার কাজের এনশিওর করার জন্য কোয়ালিটি, আমি মাঝে মাঝে হতাশ হয়ে যাচ্ছি। এত সিস্টেম থাকার পরেও আমি লোক পাঠাই, 24 ঘন্টা তো পাহারা দেওয়া সম্ভব না ঠিকাদারের। আমার কষ্ট লাগে, আপনাদের এলাকার ঠিকাদার খালি দুই নাম্বারিতে মত্ত, চিন্তা করে কিভাবে দুই নাম্বারি করা যাবে। আর আমার কাজ হচ্ছে এলাকার ঠিকাদারকে পাহারা দেয়া, এই জন্য কষ্ট লাগে। কোথায় আমাকে আপনারা মানে জবাবদিহিতার আওতায় নিয়ে আসবেন যে আপনি দুই নাম্বারি করতে পারবেন না, ঘুষ খাবেন না, দুর্নীতি করবেন না। কোথায় আমাকে আপনারা পাকড়াও করবেন, উল্টা আপনাদেরকে আমার পাহারা দিয়ে রাখতে হয় 24 ঘন্টা। এই পাহারা দিয়ে তো আমি পারি না, আমি তো অসহায় হয়ে যাই যখন আমি পারি না। এই যে আমি কালীকিঙ্কর রোড, তারপর রিসেন্টলি আরেকটা জায়গায় রাস্তা হচ্ছে, ওখানে দুই নাম্বারই হচ্ছে, আমি দেখেছি, আমি লোক পাঠিয়েছি, বন্ধ করি, আবার শুরু, সুযোগ পাইলেই করে ফেলায়। তারপর কালীকিঙ্কর রোড আরেকটা রোড আছে, তারপর এদিকে আরেকটা রোড আছে বাগবাড়িতে। যেসব জায়গায় দুই নাম্বারই হচ্ছে, এই দুই নাম্বারই যদি সংশোধন না করে 1 টাকা বিলও পাবে না কন্ট্রাক্টর, সংশোধন করে পরে আসতে হবে। আমি সিদ্ধান্ত নিয়েছি যে সকল জায়গায় অভিযোগ আসতেছে, আমি সাধারণত পার্শিয়াল বিল দিতে পরিদর্শন করি না, ফাইনাল বিলের সময় পরিদর্শন করি। যে 1 কোটি টাকার প্রজেক্ট হয়তো আমি 25 লাখ টাকা দিতে আমি পরিদর্শন করি না, 50 লাখ টাকা দিতে আমি পরিদর্শন করি না, কিন্তু লাস্টের কিস্তি দিতে আমি পরিদর্শন করি। আমি চিন্তা করেছি যে সকল জায়গায় অভিযোগ আসছে প্রথম কিস্তিতে আমি পরিদর্শন করব, পরিদর্শন করে জনগণকে নিয়ে রাস্তা প্রয়োজনে কাইটা দেখবো ঠিকঠাক করছে কিনা, তাহলে প্রথম কিস্তি থেকে বিল আটকানো শুরু করব। আমি জানি না আল্লাহ এখানে কতদিন আছে, কিন্তু যারা দুই নাম্বারই কাজ করছে এদের কপালে খারাপ আছে যতদিন আমি আছি, আমি এটুকু বলে দিলাম। এরা বিল পাবে না, এরা বিল পাবে না, বিল পাবে যদি আমি না থাকি, সেটা পরের কথা, কিন্তু আমার স্বাক্ষরে এরা বিল নিয়ে যাইতে পারবে না। যেসব ঠিকাদার দুই নাম্বারই কাজ করে, এরা মনে করছে যে কোনো রকম কাজটা করে ফেলাই, পরে তো বিল দিলে বিল দিয়েই দিবে, আমি বিল দিব না, আমি প্রাথমিক বিলের সময় পরিদর্শন শুরু করব। ঠিক আছে, আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি, আমার মানে অন্তর থেকে আমি চেষ্টা করছি লক্ষ্মীপুর পৌরসভার মানুষের সেবা দিতে। যেটুকু পারছি না আমি আমার ব্যর্থতা স্বীকার করে নিচ্ছি, আমি হয়তো ব্যর্থ হই জায়গাগুলিতে, কিন্তু আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা আপনাদের জায়গা থেকে যে দায়িত্ববোধটা পালন করার কথা, আপনাদের জায়গা থেকে যে এই সচেতনতা থাকা দরকার, সেটি করা উচিত। সেটির জন্য আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করব। আরেকটা বিষয়, কোনো দুই নাম্বার কাজের জন্য আমাকে তদবির করবেন না, আমাকে রিকোয়েস্ট করবেন না। এরকম অনেক ফোন টোন আসে এটা করার জন্য, ওটা করার জন্য, যেটা দুই নাম্বার, এগুলি করে আমাকে বিব্রত করবেন না। এটা তো হবেই না, উল্টা আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট হবে।